সামনেই দুর্গাপুজো, তো দেখতে পাচ্ছ অষ্টমীর সকালের একটা আমি লুক নিয়েই আছি।
হ্যাঁ। হ্যাঁ,
তো এরকম যদি একটা অষ্টমীর সকালে নিতে চাও তোমরা যোগাযোগ তো অবশ্যই করতে পারো, কিন্তু নবমীর রাতটাও কিন্তু মিস করা যাবে না।
একদম
নবমীর রাতের জন্য একটা সুন্দর করাত লিলিন যদি নিই কেমন লাগবে লুকটা?
এক্সিলেন্ট, দারুণ,
এই আসছে অসম্ভব সুন্দর করাত লিলিন, দেখতেই পাচ্ছ পুরো উইভিংয়ে করা কাজটা, ড্রিপটাও প্রচণ্ড সুন্দর স্মুথ ড্রিপ আসে। আর এই যাবে তোমার রানিং বিপিটা। এটা তোমার একটা নবমীর রাতের লুক হতেই পারে আমাদের কালেকশনের মধ্যে।
বাহ,
গোলসন আইডিয়াসের একটা হট সেলিং প্রোডাক্টের সাথে তোমাদের ইন্ট্রোডিউস করাবো, যেটার মার্কেট ভ্যালু যাবে তোমার বাইরে যদি কিনতে যাও সেখানে দু হাজার তিন হাজার, মানে যেটা পিওর সিল্কে আমরা নিয়ে থাকি, ঠিক আছে।
ওকে,
লুকটা দেখো, কোনো অ্যাঙ্গেল থেকে কি মনে হচ্ছে যেটা পিওর সিল্ক পরে নেই? অসম্ভব সুন্দর। আর প্রাইসটা যাবে অনলি পাঁচশো চল্লিশ একদম।
খুব সুন্দর, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
আমাদের থেকে দু হাজার টাকা কেনাকাটাতে তোমরা পেয়ে যাচ্ছ একটা রেগুলার ওয়্যারের মানে ডাস্টিং জুয়েলারি, যেটা জল সাবান শ্যাম্পু সব কিছু তোমরা লাগাতে পারো। আর সব থেকে হচ্ছে ফ্রি আর্টিকেলেও আমরা কালার ওয়ারেন্টি দিচ্ছি, মানে ওয়ান ইয়ারের পুরো কালার ওয়ারেন্টি পাবে। আর পাঁচ হাজারের কেনাকাটায় যেটা গোলস অ্যান্ড গোলস অ্যান্ড আইডিয়াসের হট সেল প্রোডাক্ট, এই সেমি পিওর সিল্ক টোটালি গিফটে যাবে। শাড়ি তো অনেকেই দিচ্ছে, বাট আমি তোমাদের এটা প্রোভাইড করব, বাড়িতে বসে শাড়ি নাও তারপরে তোমরা টাকা দাও, তার জন্য কোনো প্রিপেমেন্টের প্রয়োজন নেই, তোমরা একদম টোটালি সিওডিতে নিতে পারো।
আচ্ছা, ওকে, মানে সারা ভারতবর্ষে সিওডি অ্যাভেলেবেল।
যে কোনো জায়গায় তোমরা বাড়িতে বসে সিওডি বা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, যেটা তোমরা শাড়ি আগে রিসিভ করবে তারপর টাকা দেবে। নমস্কার সবাইকে, আমি তনুশ্রী চ্যাটার্জি, গোলসন আইডিয়াসের ওনার। আমি first time City of Joy video present করছি।
দিদি, ভিডিওটা শুরু করার আগে সবার আগে তোমার বিজনেস সম্পর্কে দু চার কথা বলে দাও যে তোমরা কী কী আইটেমসের উপর ডিল করো।
আমি শাড়ি আর জুয়েলারির ওপর ডিল করি।
হুম,
আর আমি আমার বুটিকটা হচ্ছে মধ্যমগ্রামে, মধ্যমগ্রাম যেটা মধ্যমগ্রাম দেবীগড়ে আমার বুটিকটা।
ওকে ওকে,
আর আমরা এই কজনে মিলে বিজনেসটাকে ছোট ছোট করে আর কি এগোনোর চেষ্টা করছি।
আচ্ছা, মানে তোমার কাছে দর্শকরা আসলে মেনলি কী কী ধরনের আইটেমস পাবে?
আমার কাছে দর্শকরা আসলে মেনলি তোমার শাড়ি আর জুয়েলারিটাই এখন পাবে।
ওকে, তো সামনেই পুজো রয়েছে, আশা করি নতুন নতুন কালেকশন অনেক এই ভিডিওতে আমরা দেখতে পাবো।
প্রচুর কালেকশন এসে গেছে, আর প্রচুর কালেকশনের মধ্যে এখন যেটা আমার সব থেকে বেশি হিট আর্টিকেল আছে সেটাকে আমি ফার্স্ট তোমাদের দেখাতে শুরু করব।
হুম, বেশ, তাহলে আমরা টাইম ওয়েস্ট করবো না, এক এক করে তাহলে প্রোডাক্ট দেখা শুরু করি।
ওকে ওকে আজকে আমি যেটা তোমাদের শুরু করতে চলেছি সেটা হচ্ছে আমার সব থেকে বেশি হিট আর্টিকেল, আর যেটা হচ্ছে পুরো এই আর্টিকেলটা ওরকমই যেটা তোমার পিওর সিল্ক তিন হাজার আড়াই হাজার এরকম আর্টিক মানে এরকম প্রাইজে নিয়ে থাকো, সেটাকে কনভার্ট করা হয়েছে ফাইভ ফোর জিরোতে, মাত্র পাঁচশো চল্লিশ টাকায়।
ওকে, হ্যাঁ, মাত্র পাঁচশো চল্লিশ টাকায়।
আর কোয়ালিটি আর মানে দাম ওয়াইজ শাড়ি একদম পুরো পিওর সিল্কের ফার্স্ট কপি, ঠিক আছে।
বেশ, তাহলে দেখি।
একদম ফার্স্ট আর্টিকেলে আমি আসছি, যেটা এখন প্রচণ্ড ট্রেন্ডে চলছে।
হুম,
এটা হচ্ছে মানে নতুন ব্লক এসছে, যেটা তোমার পাঁচশো চল্লিশ, একদম ফার্স্ট কপি অফ তোমার পিওর সিল্ক। এই যাবে তোমার পাল্লু পোর্শনটা, দেখে নিতে পারো ডিটেলিংয়ে।
বাহ বাহ
এই যাবে তোমার পাল্লু পোর্শনটা। আর যেটা মানে ফাইভ ফোর জিরো মানে এটা হচ্ছে সব সেলার বিট প্রাইস, ওকে।
বাহ,
অ্যান্ড এটা যাবে তোমার বিপি পোর্শনটা, বিপি পোর্শনটা আমি বেশি দেখাই কেন, বিপি পোর্শনটা সব ব্লক তুমি একটু দেখাবে, আমি দেখাতে থাকবো, ব্লক ওয়াইজ বিপি কিন্তু চেঞ্জ হবে।
হুম, ওকে।
এবার আমি কালার অপশানগুলো তোমাদের দেখিয়ে দিই পুরো।
আচ্ছা, এর বোর কালার অপশানসও রয়েছে এটার?
হ্যাঁ, আর পুরো কালার তো খুলে দেখানো সম্ভব নয়, যারা মনে করছো যে না ভিডিও কলে তোমরা দেখতে চাও তারাও পাবে, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার ভ্যারাইটি পাবে। এই যাবে পুরো তোমার কালার অপশান, ঠিক আছে।
বেশ বেশ,
এই কালার অপশানটার মধ্যে আমি একটা কালার পারফেক্ট তোমাদের শুধু এইভাবে দেখাবো।
হুম,
এটা হচ্ছে তোমার সব থেকে হিট কালার, যেটা সব থেকে বেশি বুকিং হয়। ওকে,
বেশ বেশ। তাহলে এটা কিনতে গেলে কি করতে হবে? তোমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কিনতে গেলে কিচ্ছু না, একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সিওডি ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে একদম সিওডি।
আচ্ছা, সিওডিও দাও তুমি? বাহ,
আর সিওডি ফ্যাসিলিটিসের মধ্যে আরেকটা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে কোনো প্রি পেমেন্ট লাগে না।
হ্যাঁ
অনেক সময় কি হয়, অনেক সেলাররা করে কি প্রি পেমেন্ট করে ধরো তোমার সিওডি চার্জ পেমেন্ট করে তারপর তোমার বুকিং করতে হয়, বাট আমরা পুরোটাই সিওডি দিই, ঠিক আছে।
হ্যাঁ, হুম, বাহ, দারুণ দারুণ।
আর প্রিপেডে হচ্ছে থাউজেন্ডের নিচে কিন্তু শাড়ি, কেন আমি এত চিপে শাড়ি যেহেতু দিই, থাউজেন্ডের নিচে তোমার সি প্রিপেডে কুরিয়ার চার্জ লাগবে, কিন্তু থাউজেন্ড পারচেস হয়ে গেলে কিন্তু কুরিয়ার চার্জ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশ, তাহলে এক হাজার টাকাটা অনেকই কম।
হ্যাঁ, আর আরও একটা বিশেষ অফার রয়েছে, যেটা হচ্ছে তোমার টু থাউজেন্ড পারচেসিংয়ের ওপর, যেহেতু আমি সঙ্গে জুয়েলারি রাখি সেহেতু তোমাদের জন্য একটা বেস্ট অফারই ধরে নাও, রেগুলার ওয়্যারের এই চেন তোমরা গিফট পেয়ে যাবে,
হ্যাঁ, বাহ, মাত্র দু হাজার টাকার কেনাকাটা করলে এই রেগুলার ওয়্যারের চেনগুলো একদম ফ্রি।
রেগুলার ওয়্যারের চেন পেয়ে যাবে। আর তার থেকে বড় কথা হচ্ছে এই চেন কিন্তু ওয়ারেন্টেড, মানে তুমি ওয়ান ইয়ারের মধ্যে যদি কালারে কোনো প্রবলেম আসে সেটা গিফট হলেও আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
ওকে, বেশ বেশ, দারুণ দারুণ।
আরেকটা অফার বলে রাখি, যদি ধীরে ধীরে বাড়ছি যখন, তাহলে এইটুকু বলি, পাঁচ হাজারের কেনাকাটাতে কিন্তু আমার হিট আর্টিকেল একটা গিফট যাবে, সেটা হচ্ছে তোমার এই রেপ্লিকার পিওর সিল্ক, ওকে, যেটা আমি এখন দেখাচ্ছি।
হুম, বাহ, যেটা এখন দেখালে। ওকে ওকে,
তাহলে এবার আরেকটা নতুন ব্লকে যাই, সেটাও পাঁচশো চল্লিশের, প্রচুর পরিমাণে আমি সেল করে এসেছি, twelve time in stock, twelve time, ঠিক আছে।
হ্যাঁ, okay,
এই যাবে তোমার পুরো পাল্লা পাল্লুর পোর্শনটা, অ্যান্ড এই যাবে তোমার ডিটেলিংটা।
বাহ
লোয়ার ইয়ক পোর্শনটাকে একটু ফোকাস করো, এই লোয়ার ইয়ক পোর্শনটাকে না পুরো মনে হবে যেন তুলি দিয়ে কাজ করা, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর,
ড্রিপটাকে দেখিয়ে দিই কত স্মুথ এটা ড্রিপ আসে। আর এটা হবে তোমার একদম ব্লাউজ পিসের পোর্শন।
বাহ দারুণ,
তোমাকে আগেও বলেছি এখনও বলছি, ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা ব্লকের আলাদা আলাদা যাবে, ঠিক আছে।
বাহ দারুণ,
এবার কালার অপশানটা দেখিয়ে দিই, প্রত্যেকটার কালার অপশান পাবে। এই যাবে এটার তোমার কালার অপশান, ওকে, ঠিক আছে।
বাহ এক্সেলেন্ট, দারুণ দারুণ।
এইবার আমি নেক্সট এর আরেকটাতে যাই, সেটা তোমার সেমি পিওর সিল্কি।
হুম
এটার প্রাইসটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি, কেন বাড়িয়ে দিচ্ছি তার পিছনে কারণ আছে, এটাকে আমরা মিনাকারিতে কনভার্ট করেছি, ঠিক আছে।
হুম, ওকে,
তো ফার্স্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে তোমার রেডের ওপর, ওকে। এই যাচ্ছে তোমার রেডের ওপর পুরো মিনাকারিটা, মিনাকারিটা একটু ফোকাস করো, এই যাবে তোমার মিনাকারিটা, ওকে।
হুম, এক্সেলেন্ট,
আর এটা ব্লকটা কিন্তু তোমার ইয়েতে আছে, বিষ্ণুপুরি ওপরে ব্লকটা করা হয়েছে। আর তুমি দেখতে পাচ্ছ, যেহেতু ভিডিওটা আমি খুব ফাস্ট করার চেষ্টা করছি, ড্রিপটা দেখো কি স্মুথ একটা ড্রিপ এসেছে।
হুম হুম বাহ,
আর আবারও সেই একই কথা বলবো, এই হচ্ছে তোমার ব্লাউজ পিস। এই ব্লকের ব্লাউজ পিসটাও কিন্তু একদম চেঞ্জ, কালার অপশন এটারও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, বাহ, এটার উপরেও এতগুলো কালার অপশনস অ্যাভেলেবেল আছে।
এই যাবে এর কালার অপশন, ঠিক আছে? আর কালার অপশন তোমরা পেয়ে যাবে। এই যাবে,
কাজে দেরি করবেন না, যদি কিনতে চান তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল অথবা হোয়াটসঅ্যাপ করে নিন।
হ্যাঁ একদম। যারা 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 মনে করছো যে না তা ইয়ে করবে, বুকিং করবে, পারচেস করবে, তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
পারচেস করতে চাইছে যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সব থেকে হচ্ছে C O D prepaid both are acceptable.
হ্যাঁ, okay okay,
Okay, next যেটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে রাগা।
হুম
প্রচুর পরিমাণে আমি ভিডিও দেখি যে রাগা স্টার্টিং, আমি রাগা যেটা দেবো সেটা হচ্ছে অনলি ফাইভ নাইনটি নাইন, পাঁচশো নিরানব্বই টাকার রাগা টিস্যু।
হুম ওকে,
তাহলে কালার অপশানগুলোতে একটু চলে যাই, যেটা সব থেকে ডিমান্ডেড হয় এই ফিরোজি কালারের রাগাটা, অসম্ভব ডিমান্ডেড।
হুম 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 বাহ,
একটুখানি ফোকাস করো, এটাতে কিন্তু তোমরা ডুয়েল টোন পাচ্ছ, ঠিক আছে? এই যাবে রাগাটার মধ্যে ডুয়েল টোন, মানে রাগাটা সবসময় সিঙ্গেল টোনেই হয়।
ওকে,
এই যাচ্ছে রাগাটা, এটাতে কিন্তু তোমার রানিং বিপি যাবে, অনলি ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে?
বাহ, মাত্র ফাইভ নাইনটি নাইনে এই শাড়িটা পেয়ে যাচ্ছে।
এই যাচ্ছে একদম একদম ফাইভ নাইনটি নাইন।
বাহ,
ড্রিপটাও দেখিয়ে দিলাম, কালার অপশান দেখিয়ে দেবো। রাগার প্রচুর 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 কালার অপশান আছে, কিন্তু সিঙ্গেল ভিডিওতে তো এত দেখানো সম্ভব না, তো সেই জন্য তোমাদের কালার অপশানগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি।
হুম হুম একদম,
এই যাবে রাগার কালার অপশান, আরও কালার অপশান পেয়ে যাবে, কিন্তু আমার হাতে জায়গা হচ্ছে না যেটা আমি তোমাদের দেখাতে পারবো, এত কালার অপশান আছে।
বাহ, এক্সিলেন্ট। হুম
এবার দেখাবো যেটা হচ্ছে সেটা হচ্ছে জালবন্দি ঢাকাই, ঠিক আছে?
হুম
জালবন্দি ঢাকাইয়ে প্রচুর রিকোয়ারমেন্ট থাকে, দূর দূর থেকে অনেক, মানে ঢাকাই হচ্ছে বাংলার একটা ট্র্যাড একদম, তো সেই সেই হিসাবে জালবন্দি ঢাকাই দেখাবো, পুরো অল ওভার শাড়িতে কাজ।
ঐতিহ্য একটা, হুম,
এই যাবে তোমার জালবন্দি ঢাকাই, সেলফ ওয়ার্ক যাবে, ছোট ছোট তুমি দেখতে পারবে একটা গোল্ডেন ওয়ার্ক রয়েছে ভেতরে।
বাহ, হুম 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 হুম
এই যাচ্ছে জালবন্দি ঢাকাই। ড্রিপটা দেখে নাও, ঢাকাই মোস্ট অফলি তুমি দেখবে একটু ফুলে ফুলে থাকে, বাট এই ঢাকাইটা কিন্তু ফুলে থাকবে না।
হুম
আর সব থেকে বেশি আকর্ষণীয় হচ্ছে ঢাকাইটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস পাবে।
আচ্ছা,
প্রাইস যাবে অনলি ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ টাকা, বাহ, দারুণ।
কালার অপশন দেখিয়ে দেবো, অনেক কালার আছে কিন্তু ভাই আমার হাতে তো সব কালার ধরবে না, যতটা পারবো চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই যাচ্ছে কালার অপশন। কালার অপশানের থেকে বড় কথা তোমরা কিন্তু সিওডিতে বুকিং করতে পারো, কেননা আমরা হাউস ওয়াইফরা মেনলি কী করি, পারচেস করার মানে কি বলবো ট্রানজ্যাকশানের একটু প্রবলেম থাকে, সেই জন্য সিওডি একদম তোমরা চোখ বন্ধ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো প্রি পেমেন্টের ইয়ে ব্যাপার নেই।
একদম, মানে আগে থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপার থাকছে না, ঠিক আছে,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে তোমার ক্রস ওয়ার্কের ঢাকাই। এই যাবে তোমার ক্রস ওয়ার্কের ঢাকাই, যেটা তোমার দেখতে পাচ্ছ পুরোটা শাড়িতে কিন্তু ওয়ার্ক যাবে, একটুও তোমার কোনো গ্যাপ নেই।
বাহ
এই যাবে তোমার পাল্লু পোর্শনটা, ড্রিপ দেখে নাও, এই যাচ্ছে ড্রিপটা, ঠিক আছে? এইটা কিন্তু তোমার কোনো ব্লাউজ পিস থাকবে না।
বাহ,
প্রাইস যাবে অনলি সিক্স নাইনটি নাইন, ছশো নিরানব্বই অনলি।
এক্সিলেন্ট, দারুণ দারুণ।
ওকে, তো দেরি করো না, যারা মনে করছো না হাতের কাছে যারা আছো, যারা লোকাল আমার কাছে পিঠে যারা আছো তারা চলে এসো।
হ্যাঁ,
আমার বুটিকটা কিন্তু মধ্যমগ্রামে দেবীগড়ে, ডিটেলে যাবে সব কিছু আমি ডিটেলে দিয়ে দেবো।
হুম,
আর সেটা হচ্ছে বুকিং নাম্বার কিন্তু স্ক্রিনে যাচ্ছে, সেই নাম্বারে বুকিং করতে হবে। এই
তাও যদি অসুবিধা হয় বুকিং নাম্বারটা যেটা স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারে ফোন করে তারা চলে আসতে পারবে তো?
ফোন করলে একদম, আর ভিডিও কলের ফেসিলিটিস থাকবে, ঠিক আছে।
বেশ বেশ,
এই যাবে এটা তোমার ইয়ে কালার অপশান যাবে এইটা।
কালার অপশানসগুলো বেশ।
আচ্ছা, এবারে একটা দেখাবো, অনেক ঢাকাই দেখালাম, পাঁচশো চল্লিশ দেখালাম, এবার একটা দেখাবো সেটা হচ্ছে তোমাকে সেমি মডেল সিল্ক, ঠিক আছে।
হুম, ওকে,
মডেল সিল্কের অনেক ভ্যারাইটি থাকে, দু হাজার তিন হাজার থেকে স্টার্ট হয়।
হুম
আমি একটুখানি না চিপে রাখার চেষ্টা করি, কেন সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার জন্য, হ্যাঁ একদম, সবাই যাতে এটাকে অ্যাফোর্ড করতে পারে।
হুম, একদম, যাতে অ্যাফোর্ডেবল হয় আর কি। হুম,
এই যাচ্ছে সেমি মডেল সিল্ক, ভীষণ সুন্দর, ভীষণ ডিমান্ডেড, আর সব থেকে বড় হচ্ছে সব ওয়েদারের জন্য এটা একদম পারফেক্ট হয়, ঠিক আছে।
বাহ বাহ
এই যাচ্ছে সেমি মডেল সিল্ক, এটাও আমার একটা হিট আর্টিকেলই যাচ্ছে। এই ড্রিপ যাবে, এই যাবে তোমার ব্লাউজ পিসের পোর্শনটা, ঠিক আছে।
বাহ, দারুণ।
এই যাবে তোমার সেমি মডেল সিল্ক, প্রাইস যাবে বারোশো নব্বই।
হুম
আর আবারও অফারটাকে বলে দিই, টু থাউজেন্ডের পারচেসিংয়ের পর কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমার তরফ থেকে একটা সুন্দর রেগুলার ওয়্যারের চেন, যেটা তোমরা এক বছরের মধ্যে যদি কালারে কোনো প্রবলেম আসে সেটাও আমি চেঞ্জ করা তোমাদের কমিটমেন্ট করলাম।
হুম হুম,
আর একটা হচ্ছে ফাইভ থাউজেন্ডের পারচেসিংয়ের কিন্তু আমি ফাইভ ফোরটি যেটা মানে হট সেলিং আর্টে, সেটা একটা তোমাদের আমি গিফট দেবো।
তোমার যেটা হট সেলিং আইটেম রয়েছে।
মডেল সিল্কের তোমাকে কালার অপশন আমি যতটুকু পারছি চেষ্টা করছি ভিডিওর মধ্যে, এই যাবে তোমার মডেল সিল্কের কালার অপশন।
বাহ,
যার যেটা ভালো লাগবে তারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারো।
দারুণ। হুম,
এবার যেটা আমি দেখাবো সেটা যাবে তোমার মাসলিন।
ওকে,
আমি দেখে দেখতেই পাচ্ছ আমি একটা মাসলিন পরে আছি।
হ্যাঁ, হুম
এই মাসলিনটা যদি কেউ নিতে চাও ডেফিনেটলি স্ক্রিনশট নিতে, কারণ আমরা সিঙ্গেল পিসে ডিলিং করি না।
হুম,
এই মাসলিনটার প্রাইস যাবে তোমার উনিশশো নব্বই। আমি ব্যাক টু ব্যাক তোমাকে মাসলিনের কিছু ভ্যারাইটি দেখানোর চেষ্টা করব।
বেশ,
যেটা স্টার্টিং প্রাইস আছে আমার মাসলিনের সেটা হচ্ছে তোমার ষোলোশো নব্বই, ঠিক আছে।
বাহ, দারুণ।
এই যাচ্ছে মাসলিনটা, পেপার লাইক ওয়েট আছে এটা, ঠিক আছে।
হুম হুম,
এই যাচ্ছে মাসলিনটা, তুমি দেখে নাও পুরো মাসলিনে কিন্তু ঢাকাইয়ের ওয়ার্ক যাচ্ছে আর সিল্ক একটা গোল্ডেন বর্ডার যাচ্ছে, একদম সোভার আর্টিকেল।
বাহ, হুম, ওকে
ড্রিপ দেখে নাও, এই যাচ্ছে ড্রিপটা। আর মাসলিনের সবসময় বিপি পোর্শন থাকে তোমার মটকাতে, এটা যাচ্ছে কিন্তু তোমার মটকাতে বিপি পোর্শন।
ওকে,
আর দেখতেই পাচ্ছ একটু ডার্ক অ্যান্ড লাইট শেডের মধ্যে এটাকে করা হয়েছে।
হুম হুম
এবার কালার অপশন তোমাকে একটা দুটো দেখিয়ে দিই, কেন ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে।
হুম হুম,
এই যাবে আরেকটা কালার মাসলিনের, এই যাবে আরেকটা কালার, দেখতেই পাচ্ছ ওয়েটটা এক প্রচন্ড পরিমাণে লাইট ওয়েট, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর, দারুণ দারুণ। মানে সামনেই পুজো রয়েছে, যদি কিনতে হয় এই কালেকশানগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কলের অপশান রয়েছে এবং সারা ভারতের যে কোনো প্রান্তে আপনারা সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
অফ একদম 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 যে কোনো প্রান্তে সিওডি দিই। আর আমার প্রচুর, আমার কিন্তু প্রচুর পার ডেতে প্রচুর পরিমাণে পার্সেল বেরোচ্ছে, তোমরা নিয়ে দেখো, আশা করি সবাইকে আমি স্যাটিসফাইড করতে পারবো।
বাহ, একদম একদম,
নেক্সট যেটা দেখাবো সেটা দেখাবো সতেরো পঞ্চাশ, আমি অন্যান্য সব বুটিকে দেখেছি এগুলো বাইশশো তেইশশোতে সেল হচ্ছে, অনলি সতেরোশো পঞ্চাশ করাত মাসলিন দেখতে পারো।
হুম, বাহ,
এই যাচ্ছে পুরোটা, পুরো উইভিং এর ওয়ার্ক যাচ্ছে। এই যাবে ড্রিপটা দেখে নাও, এই যাচ্ছে ড্রিপটা, আর এই যাবে তোমার মটকাতে ব্লাউজ পিসটা।
দারুণ, বাহ,
কালার অপশান দেখিয়ে দেবো, এর যেটা হিট কালার সেটাকে আমি একটা সুন্দর দেখাতে চলেছি, একটুখানি টাইম দাও আমাকে।
হুম হুম,
এই যাচ্ছে আরেকটা কালার, সেটা হচ্ছে ইয়েলো।
ওকে,
প্রচুর কালার আছে কিন্তু সব তো দেখানো পসিবল না, আমি যতটুকু পারছি চেষ্টা করছি তোমাদের কালার অপশানের মধ্যে দেখিয়ে দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
মাসলিন মানে এটা সতেরোশো পঞ্চাশ অনলি, অন্য জায়গায় তুমি কালারটা এই প্রাইসটা জাজ করে নিতে পারো।
একদম,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ময়ূরকণ্ঠীতে ভীষণ ডিমান্ডেড, মানে যতবার স্টক করেছি ততবার স্টক আউট হয়ে গেছে।
হুম হুম হুম,
এই যাচ্ছে ময়ূরকণ্ঠীতে অসম্ভব ডিমান্ডেড, এটাও তোমার সেভেন্টিন ফিফটির কালেকশন যাচ্ছে।
বাহ
এই যাবে তোমার ড্রিপটা, ঠিক আছে।
বাহ,
তো ব্যাক টু ব্যাক তো আমি চেষ্টা করে যাচ্ছি তোমাদেরকে স্যাটিসফাইড করার।
হুম হুম, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা।
হুম,
এবার একটুখানি অন্য টেস্টে যাই, এবার একটা বিচিত্রা সিল্কে যাই, ঠিক আছে, যেটা প্রচুর পরিমাণে হট চলছে।
একদম, বেশ, হুম,
আর বিচিত্রা সিল্কটা তোমার ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে পুরো কাট ওয়ার্কের ওয়ার্ক কাজ আছে, দেখে নাও একটু ডিটেলে দেখিয়ে দিও।
বাহ, দারুণ,
পুরোটা কাট ওয়ার্কের কাজ যাচ্ছে। বিচিত্রা সিল্ক প্রাইস যাবে আঠেরো নব্বই, আঠেরোশো নব্বই প্রিমিয়াম কোয়ালিটির বিচিত্রা সিল্ক, প্রচুর ভ্যারাইটির কোয়ালিটি পায় বা থাকে।
বাহ, হুম,
এই যাবে তোমার ড্রিপটা, আর ব্লাউজ পিসটা তোমার এটা আসবে। কালার অপশন প্রচুর থাকবে, যেটা আমি দেখি যতটা পসিবল আমি কালার অপশন দেখাবো।
বাহ,
শাড়িটা না হাতের মুঠোর মধ্যে চলে আসবে।
ওকে, মানে একদম কমফোর্টেবল হবে তাহলে, লাইট ওয়েটও হবে।
এই যাচ্ছে তোমার শাড়িটা, ঠিক আছে, একদম কমফোর্টেবল আর প্রত্যেকটা প্রচুর লাইট ওয়েটেড, আর প্রত্যেকটা ওয়েদারের জন্য পারফেক্ট আছে।
ওকে,
কালার অপশন যতটুকু পসিবল আমি দেখিয়ে দিচ্ছি। এই যাবে তোমার একটা ভীষণ হট ডিমান্ডেড কালার, আর ব্ল্যাক তো সবার ভালো লাগে, ব্ল্যাক ভালো লাগে না এমন মানুষই নেই।
বাহ, একদম,
এই হচ্ছে তোমার একদম একটা বোল্ড কালার, ঠিক আছে।
দারুণ দারুণ।
এবার দেখো একটা আরেকটা সাধ্যের মধ্যে আরেকটা শাড়ি দেখাবো, সেটা হচ্ছে তোমার ছশো পঞ্চাশে জাস্ট ব্লকটা দেখো, ও মাত্র ছশো পঞ্চাশ।
হুম, কি বলছো, মাত্র ছশো পঞ্চাশ এটা?
এই যাবে তোমার শাড়িটা, অসম্ভব সুন্দর আর কমফোর্টেবল।
এক্সেলেন্ট।
মানে এইসব শাড়ি না আমি ভাই রাখতেই পারি না, এত পরিমাণে আমার এটা হট সেলিং আইটেম আইটেমের মধ্যে পড়ছে, মাত্র ছশো পঞ্চাশ।
হুম হুম, মানে এগুলো সব হট সেলিং আইটেমের মধ্যে আসছে।
আর এই যাচ্ছে পুরো ডিটেলিংটা শাড়িটা, ঠিক আছে,
বেশ, খুব সুন্দর। এরকম সুন্দর সুন্দর শাড়ি কিনতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা তাড়াতাড়ি ফোন করুন।
একদম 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 একদম
সারা ভারতে সিওডি অ্যাভেলেবেল রয়েছে, কাজেই স্টক শেষ হওয়ার আগে তাড়াতাড়ি ফোন করে কিনে নিন।
একদম। আর এটা তোমার কালার অপশন দেখিয়ে দেবো। এই যাবে একটা কালার অপশন, প্রচুর কালার অপশন থাকে বাট পসিবল না, না একটা একটা ভিডিওতে প্রচুর কালার অপশন দেখানো পসিবল না।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা দেখিয়ে দিচ্ছি যেটা একটু এতক্ষণ তো আমি লাইট লাইট কালারের সাথে ডিলিং করছিলাম, একটা যেটা দেখাবো এটা তো একটু ডার্ক কালার, অনেকে লাইট কালার অপছন্দ করে, তো তাদের জন্য একটা ডার্ক শেড দেখিয়ে দিই।
হুম, বাহ, হ্যাঁ,
এই যাচ্ছে তোমার কালারটা, কেউ বলবে না যে এটা তোমার বিষ্ণুপুরি সিল্কই নয়, ঠিক আছে, একদম বিষ্ণুপুরি সিল্কের ফার্স্ট কপি যাচ্ছে, বাটিকে যাবে শাড়িটার ব্লকটা, ব্লাউজ পিসের পোর্শনটা যাবে এরকম।
বাহ, খুব সুন্দর, দারুণ, একদম। হুম, বাহ,
তো এই কালেকশনগুলো যদি তোমরা গ্র্যাব করতে চাও, আশা করি তোমাদের কালেকশন ভালো লাগছে।
অবশ্যই,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারো। আর ভিডিও কলের ফেসিলিটিস রয়েছে, আবারও বলবো C O D and prepaid both are acceptable, ঠিক আছে, সারা ভারতবর্ষে অ্যাভেলেবেল।
একদম সারা ভারতবর্ষে অ্যাভেলেবেল।
আবারও সেই একই কথা যেটাই বলবো, সেটা হচ্ছে তোমাদের কোনো প্রি পেমেন্টের প্রয়োজন নেই সিওডি বুকিং করতে, তোমরা আরামসে বুকিং করতে।
একদম একদম। আর তার থেকেও বড় কথা যেটা তোমার অফার রয়েছে, যেটা গিফট রয়েছে, যে দু হাজার টাকার ওপর তোমার একটা রেগুলার ইউজের তোমার অর্নামেন্ট চেন থাকছে,
একদম। হ্যাঁ, আর সেটা আবার তোমার এক্সচেঞ্জের ওপরও থাকবে, মানে যদি তোমার কালারে কোনো প্রবলেম হয় গ্যারান্টেড চেন তোমাদের জন্য।
এক্সচেঞ্জের ওপরে থাকছে, মানে গ্যারেন্টেড চেন থাকছে সেক্ষেত্রে। আর পাঁচ হাজার টাকার ওপর কেনাকাটি হলে তোমার যেটা হট সেলিং আইটেম রয়েছে,
আমার হট সেলিং প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ
হট সেলিং প্রোডাক্টের মধ্যে পাঁচশো চল্লিশের একটা প্রোডাক্ট, সেটা তোমাদের গিফটে যাবে।
হ্যাঁ, বেশ,
এই যাবে তোমাদের আমার হট সেলিং প্রোডাক্টের মধ্যে এই একটা গিফট আমি ফাইভ থাউজেন্ডের পারচেসিংয়ে তোমাদের গিফট করব।
বাহ, ফ্রি, ওকে, একদম,
একটু বেনারসি কালেকশনের দিকে যাই, একটা সুন্দর কাতান দেখাবো, অসম্ভব সুন্দর কাতানটা। ফার্স্টে আসবে কাতানটার ব্লাউজ পিসের পোর্শন, এই যাবে ব্লাউজ পিসের পোর্শন।
ওকে।
প্রাইস কত যাবে বলো তো এটার?
কত হতে পারে?
প্রাইস যাবে অনলি আঠেরোশো নব্বই।
বেনারসি কালেকশন আঠারোশো নব্বই মাত্র, এক্সিলেন্ট,
বেনারসি কালেকশন আঠেরোশো নব্বই। এই যাবে তোমার পাল্লুর পোর্শনটা, আর এই পুরোটা শাড়িতে তোমার ওয়ার্ক থাকবে, ঠিক আছে, একটুও তোমার কোনো গ্যাপ থাকবে না, পুরোটা শাড়িতে ওয়ার্ক থাকবে।
বাহ, দারুণ,
আর সব থেকে অ্যাট্রাকটিভ হচ্ছে শাড়িটা, জাস্ট দেখো, এটা তোমার পাতলি পাল্লুতে থাকবে।
এক্সিলেন্ট,
এই যাবে তোমার লুকটা।
এক্সিলেন্ট, দারুণ,
আঠেরোশো নব্বই, কালার অপশন প্রচুর পেয়ে যাবে। আর আশা করি প্রত্যেকটা কালার মানে অ্যাট্রাক্টেড, এত সুন্দর সুন্দর কালার।
একদম,
নেক্সট একটা কালার দেখাবো। ফার্স্ট এটা ব্লাউজ পিসের পোর্শন যাবে, এই যাচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শনটা, এই যাবে তোমার পাল্লুর পোর্শনটা।
বাহ,
পুরোটা শাড়ি দেখবে এতটুকু পর্যন্ত কোনো গ্যাপ নেই, এতটুকু পর্যন্ত কোনো গ্যাপ নেই।
হুম হুম হুম,
আর এই হচ্ছে তোমার পাতলি পাল্লু, অনলি এইটিন ফিফটি, আঠেরোশো সরি এই আঠেরোশো নব্বই, অনলি এইটিন নাইনটি।
বাহ, খুব সুন্দর, দারুণ,
এটা বেনারসি কালেকশন, ঠিক আছে।
নাইনটি, খুব সুন্দর, দারুণ, দারুণ,
এবার মনে হয় আশা যতটা চেষ্টা করছি তোমাদের আমার ডিটেলটা দেখানোর, তো আমার সঙ্গে জুয়েলারিও থাকে, তো আমার জুয়েলারিগুলো সম্বন্ধে একটু বলে নিই।
ওকে।
সেটা হচ্ছে,
হ্যাঁ, আমরা আজকে যে জুয়েলারি কালেকশন দেখেও নি বরং নাকি?
হ্যাঁ, কিছু কিছু জুয়েলারি কালেকশনটা আমি দেখাবো। সেটা হচ্ছে এটা দেখাই, এটা আছে তোমার পুরো রেগুলার ওয়্যারের যাবে, ওকে।
হুম হুম, বাহ,
এটা মানে পুরো কপি গোল্ড, ওয়ান ইয়ারের ফুল ওয়ারেন্টি থাকবে, পুরো কালার ওয়ারেন্টি থাকবে।
ওকে, কালার ওয়ারেন্টি থাকছে, ওকে, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু যেহেতু এটা পার্টি ওয়্যার, ইউজ কম হবে, তাও এতে তোমার ওয়ান ইয়ারের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
বাহ, দারুণ,
আর এটা হচ্ছে রেগুলার ওয়্যারের, জল, সাবান, শ্যাম্পু, তেল সব কিছু তোমরা লাগাতে পারো, কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, তাতেও কোনো প্রবলেম হবে না, তাতেও তোমার এক বছরের ওয়ারেন্টি থাকছে, বাহ, দারুণ,
আর এটা একটা সেলের আইটেম আইটেম দেখাবো, অসম্ভব সুন্দর, পার্টি ওয়্যারের জন্য তো পারফেক্ট।
খুব সুন্দর ডিজাইন,
প্রাইসগুলোর জন্য তোমরা সব কটার প্রাইস তো সবসময় বলা পসিবল হয়ে উঠছে না, প্রাইসগুলোর জন্য একটু আমাকে হোয়াটসঅ্যাপ করো, ঠিক
একদম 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 স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা শাড়ি কিনুন বা জুয়েলারি কিনুন, যে কোনো রিজন মানে যেটা যেটা কিনতে চান তার জন্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যেটা হচ্ছে দেখতে পাচ্ছ আমি কিছু অর্নামেন্টস পরে রয়েছি, এগুলো কিন্তু সব আমার সেলিং অর্নামেন্টস, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এগুলো রেগুলার ওয়্যারের, দেখতে পাচ্ছ আমি বাউটি পরে আছি, চুড়ি পরে আছি, সব কিন্তু রেগুলার ওয়্যারের।
হ্যাঁ, ওকে,
তোমাদের যাদের যেরকম রিকোয়ারমেন্ট থাকবে, আমার পেজ গোলসন আইডিয়াস, যেখানে আমি back to back jewellery, sari সব কিছু লাইভ করে থাকি।
হ্যাঁ, hmm, ওকে,
তো তো যাদের ভালো লাগবে তারা জুয়েলারি বুকিং করতে পারো, যারা ভালো লাগবে তারা শাড়ি বুকিং করতে পারো।
হুম হুম,
মোটামুটি স্যাটিসফ্যাকশন আসবে এইটুকু আশা করি।
একদম, মানে পছন্দ হবে তোমার কালেকশানই সেরকম পছন্দ হওয়ার মতোই কালেকশান তোমার।
একদম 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 একদম। ভিডিওটা বেশি লেন্দি করবো না, শেষ করার আগে আমি কিছু পার্টি ওয়্যারের কালেকশনস দেখাবো।
হ্যাঁ, একদম।
কেন সবসময় আমি যখন লাইভ করি, হ্যাঁ লাইভ করি তখনও আসে যে একটু পার্টি ওয়্যার দেখাও, তো পার্টি ওয়্যারের কালেকশনস দেখাবো।
হ্যাঁ, পার্টি ওয়্যারের চাহিদাও প্রচুর থাকে অ্যাকচুয়ালি। হুম,
আর সামনে পুজো আছে, একটু ভ্যারাইটি দেখাই।
একদম।
তো পার্টি ওয়্যারের মধ্যে একটা শাড়ি যেটা দেখাবো, যেটা খুব হট চলছে, বিচিত্রা সিল্ক, ঠিক আছে। বিচিত্রা সিল্কের এই কালেকশনসটা দেখতে পারো, অসম্ভব সুন্দর লাগে। প্রাইস যাবে অনলি অ্যান্ড অনলি বারোশো নব্বই, অসম্ভব সুন্দর, দেখে নাও।
বাহ, মানে নবমীর রাতের জন্য একদম পারফেক্ট শাড়ি।
নবমী রাতের জন্য তো ব্ল্যাকটা আছে, সেটা তো অবশ্যই দেখাবো।
আচ্ছা, এর কালারও আছে আবার।
হ্যাঁ ব্ল্যাকটা আছে সেটা দেখাবো, কিন্তু এটাও একটা পুজোর আর্টিকেলে, পুজোর চারটে দিনের মধ্যে একটা দিনে এটা হতেই পারে, ঠিক আছে।
বাহ, বেশ বেশ দারুণ,
এবার দেখাবো যেটা হচ্ছে সেটা হচ্ছে তুমি যেটা যেহেতু নবমীর রাত বললে, নবমীর রাতের জন্য এই ব্ল্যাকটা, ঠিক আছে।
এক্সেলেন্ট।
এই যাবে ব্ল্যাকটা নবমীর রাতের জন্য, বিচিত্রা সিল্ক সিল্ক বারোশো নব্বই, ঠিক আছে।
ভাবাই যায় না, মানে মাত্র বারোশো নব্বই এরকম একটা সুন্দর পার্টি ওয়্যার।
হ্যাঁ মাত্র বারোশো নব্বই। জাস্ট টিল ব্লু কালারটা দেখো, এটা যাবে তোমার পুরো টিল ব্লু কালার, ভীষণ সুন্দর।
বাহ,
বারোশো নব্বই। ভ্যারাইটি থাকে কিন্তু প্রচুর কালার, মানে কোয়ালিটির ভ্যারাইটি থাকে, অনেকে অনেক রকম প্রাইসে সেল করছে, বাট আমার কাছে তোমরা বারোশো নব্বইয়ে পেয়ে যাবে।
খুব সুন্দর। হ্যাঁ, বেশ দারুণ।
একটু নেটের কালেকশন দেখাই, কিন্তু ভিডিওটা এবার আমি শেষ করব, তার জন্য এবার একটু নেটের কালেকশন দেখাই, যেটা তুমি পুজো পারপাস বলো বা বাড়িতে কোনো অকেশনালি, মানে আমার কাছে যে তোমরা সব রকম কালেকশন পাবে তার একটু ছোট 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 জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি।
হুম,
এই যাবে তোমার পুরো নেটের কালেকশনসটা, ঠিক আছে।
এক্সেলেন্ট,
এই যাবে তোমার জিনিসটা, হয়তো আমার ধরাটা একটু ভুল হয়েছে, ঠিক আছে।
দারুণ,
এই যাবে, হ্যাঁ এই যাবে তোমার পুরো নেটের শাড়িটা, এই যাবে তোমার পুরো নেটের শাড়িটা, ঠিক আছে।
খুব সুন্দর, দারুণ,
তো সব সব কিছু তো টোটালি দেখানোটা পসিবল না, আর প্রাইসটা একটু আমাকে হোয়াটসঅ্যাপ করো, সব কিছু প্রাইস আমি ডিটেলে বলে দেবো।
বাহ।
আর
হ্যাঁ, যার যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
হ্যাঁ
আপনারা যদি কিনতে চান বা কোনো কোয়ারি থাকে সব কিছুর উত্তরই কিন্তু এখান থেকে দিয়ে দেওয়া হবে।
হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। আর এই আর একটা কালার দেখে দিই, যেহেতু পার্টি ওয়্যার দেখাচ্ছি যতটা ফাস্ট পারবো। এই আর একটা কালার যাবে, পুরোটাই নেটের উপর যাবে, আর পুরোটাই তুমি দেখতে পাচ্ছ ঠাসা কাজে যাবে, ঠিক আছে।
হুম হুম, বাহ, দারুণ।
আর একটা সফটের ওপরে একটা মানে একটা মিষ্টি আর কি হোয়াইটের ওপর একটা দেখিয়ে দিলাম।
বাহ
এই যাবে একটা পুরো হোয়াইট, এটাও তোমার পুরো নেটের ওপর যাবে আর ছোটো ছোটো স্টোন ওয়ার্ক যাবে, ঠিক আছে।
বাহ, দারুণ।
একটা হেভি ওয়ার্কের শাড়ি দেখাই, যেটা যাবে তোমার পুরোটাই শিফনের ওপর।
হুম ওকে,
দেখে নাও, এই যাচ্ছে তোমার জাস্ট চিকনকারি ওয়ার্কে যাবে, পুরোটাই শিফনের ওপর যাবে।
বাহ,
তাহলে আর বেশি কালেকশানস না দেখিয়ে যাদের মনে করছো, যারা মনে করছো যে আসবে, এসে দেখবে, তারা চলে আসতে পারো।
হুম হুম
প্রচুর কালেকশানস নিয়ে আমি বসে আছি, তারা চলে আসতে পারো।
খুব সুন্দর।
আর যে যে শাড়িগুলো তোমাদের কোয়ারি আছে, যেগুলো প্রাইস আমি বলে উঠতে পারলাম না, তোমরা হোয়াটসঅ্যাপ করো।
হুম
সবাইকে বলবো মানে মার্কেটে যে প্রাইস পাবে তার থেকে অনেকটা কমে আমি তোমাদের শাড়ি দেওয়ার চেষ্টা করছি বা করব, ঠিক আছে।
বেশ বেশ। তো দিদি, ভিডিওটা শেষ করার আগে আমি আরও কয়েকটা কথা একটু ক্লিয়ার করে নিই। এক হচ্ছে তোমার থেকে শাড়ি কিনতে গেলে প্রথম কথা, এখানে এসে যারা কিনতে চাইবে তাদেরকে অ্যাড্রেসটা একবার বলে দাও।
আমার অ্যাড্রেসটা হচ্ছে আমি মধ্যমগ্রামে থাকি।
হুম
মধ্যমগ্রাম যারা ট্রেনে আসতে চাইছো তারা স্টেশন থেকে জাস্ট একটুখানি এসে কালীবাড়ি, কালীবাড়ির পাশ দিয়ে আসলে পরেই আমাকে একটা ফোন করলে আমি ডিটেলে বলে দেবো।
হুম ওকে
মধ্যমগ্রাম দেবীগড়ে আমার বুটিকটা, ঠিক আছে।
ওকে,
আর বাস রুট আর ট্রেন রুটের মাঝখানেই আমি আছি, দুটো সাইড দিয়েই তোমরা আসতে পারো। আর পুরো ডিটেলটাই তোমরা ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আমি বলে দেবো।
বেশ বেশ বেশ। আর তোমার যেটা ডেলিভারি অপশান, যেটা হোম ডেলিভারির অপশান, সেটা আরেকবার বলে দাও, সিওডির ব্যাপারটা ক্লিয়ার করে দাও।
সিওডি ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে। সিওডিতে তোমাদের কোনো প্রি পেমেন্টের প্রয়োজন নেই, কিন্তু অনেকে আছে কি আগে কিছু পেমেন্ট করে দেওয়া সিওডি দেয়, কোনো প্রি পেমেন্টের প্রয়োজন নেই, আমরা টোটালি সিওডি প্রোভাইড করি।
হুম
আর যেটা শাড়ির ক্ষেত্রে বললাম সেটা হচ্ছে হাজারের নিচে যে কোনো শাড়িতেই তোমাদের শিপিং চার্জেস লাগবে, হাজার পারচেস করলে আর কোনো শিপিং চার্জেস তোমাদের পে করতে হবে না।
বেশ বেশ, তাহলে আর দেরি করবেন না। এই যে অসাধারণ সুন্দর সুন্দর কালেকশানগুলো দিদি দেখালেন, তো সেগুলো যদি আপনারা কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আপনারা কিন্তু বাড়িতে বসেই ক্যাশ অন ডেলিভারি অপশানের মাধ্যমে বাড়িতে বসেই কিন্তু শাড়িটা পেয়ে যাবেন।
একদম একদম
তো অসংখ্য ধন্যবাদ দিদি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।
একদম।